বাছুরের লিভারের সমস্যা, প্রায় এক সপ্তাহ থেকে সমস্যা। এলাকার পল্লী চিকিৎসক দিয়ে ট্রিটমেন্ট নেওয়ার পরে শেষ মুহূর্তে ভালো হচ্ছে না।
ওই তো ও ডাক্তার লিভারের সমস্যা।
এখন আজকে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন খামারি। তবে বুদ্ধিমান চিকিৎসক হলে অবশ্যই হাসপাতালে ট্রান্সফার করাই উচিত ছিল, যেহেতু গরুর উন্নতি নাই, অবনতি দিন দিন। সেই হিসেবে যদি হাসপাতালে ট্রান্সফার আগেই করতো তাহলে অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যেত। এখন তো শেষ মুহূর্তে দেখেন এইদিকে এই গলার নিচটা আগেই ফুলে গেছিল, এটা একদম ঝালঝালা দেখতেছেন, এখানে ফুলে গেছিল। এখন এটা আরো বেশি হয়েছে, পাতলা পায়খানা করে, তার মানে লিভার একদম নষ্টের পথে। লিভারে পানি ধরলে যেরকম মনে করেন কোনো কিছু ধরে রাখতে পারে না, খাবারটা হজম করতে পারে না, ভিতরগত যত সমস্যা সৃষ্টি হয়, লিভার যদি অকেজো হয়ে যায় তারপরে কিন্তু এই সমস্যাটা শুরু হয়ে যায়। তখন পাতলা পায়খানা একদম কালো, হুম, অনেক বেশি পরিমাণে এবং দুর্গন্ধ, গরু তো উঠতেই পারতেছে না। টেম্পারেচারটা একশোর নিচেই ছিল, নিরানব্বই। অ্যাস্টেরন ভেট দেওয়া হয়েছে কিছুক্ষণ, এখন এই যে রোদে রাখা হয়েছে, দেখি টেম্পারেচারটা একটু বাড়ে কিনা। স্লাইন করতে হবে, স্যালাইন করে তারপর দেখতে হবে। আমাদের স্যার দেখলেন, দেখি কি ট্রিটমেন্ট দেওয়া যায়। আমরা হালকা একটু সময় পর্যবেক্ষণে রাখছি। স্যালাইনের প্রস্তুতির কাজ চলছে, স্যালাইন দেবো। সিন্ড্রোম দেখে মনে হচ্ছে না ভালো কিছু হবে, তারপর ভালো হলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো করলে করতে পারে।
দিচ্ছি।
একদম সেই পাতলা পায়খানা, কালো এবং দুর্গন্ধ, টেম্পারেচার একশোর কাছাকাছি, নিরানব্বই প্লাস, মানে পাঁচ ছয় দিন কাটাইছে ওইদিকে।
এই
পিছন দিকে গেছিলেন, পিছন দিকে অনেক গন্ধ।
এর আগে চিকিৎসা হয়েছে?
চিকিৎসা করছি ও আশরাফ ডাক্তারের
আশরাফ, ডাক্তার সাহেব,
আশা ডাক্তারের জামাই গেছিল না রুবেল?
মানে পাঁচ ছয় দিন যে
আশরাফ ডাক্তারের জামাই হয়ে গেছিলো। আশরাফ ডাক্তার ওর বাসাও ওই দোকানে নিয়ে গেছিলাম, গড়িয়া বাগড়িয়া নিয়ে গেছিলাম ফার্স্টে শুরুতে।
প্রথমে কি এরকমই পড়া ছিল, গরু
না ভালো কথা ছিল, প্রথম ই হয় নাকি প্রথম খালি যে খানা খাইলো না, খেয়ার গাছ খায় না, সেজন্য পরে নিয়ে গেছিলাম।
দাঁড়ানো ছিল?
অর্থাৎ
আজকে কি উনি নিয়ে আসতে বলছেন না আপনি নিয়ে আসছেন?
নাম চিনে আছি।
আপনি নিয়ে আসছেন, তারপরেও বিদায় দেয় নাই যে একটু ডাক্তার ইয়ে নেন।
ও পরশু দিন কাছে আমাকে ওষুধ পাতি দিয়ে গেছে, তাহলে মনে কালকে তিনি আর মনে করেন কোনো নিতে আর বেশি হবে। তারপরে যে আজকে মনে করেন যে কিনে নিয়ে
হাতে কি বুঝলেন? সিন্ড্রোম তো খুব খারাপ।
পাতলা পায়খানা করতেই ছিল তখনও।
হ্যাঁ ফার্স্টে যে ওষুধ খিলাইলো, ওষুধ খিলে আনলে হালে তারপরে মনে করেন পাতলা পায়খানা আরম্ভ হইলো।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে গেলাম, গেলে যে গরু যে পাতলা পায়খানা করে, তখন ওষুধ দিল যে পাউডার দিল, পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবো করে আজ পর্যন্ত বন্ধ হচ্ছে।
কলেরা স্যালাইন লাগিয়ে দেন,
পরশু দিনকে আসা ডাক্তারের জামাই আসে, এরা মনে করেন যে ওষুধপাতি দিয়ে থেকে গেল, সাড়ে সাতশো টাকার ওষুধপাতি দিয়ে থেকে গেল। চলে এলাম, কদিন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কালকে তুমি মনে করেন গরু আরো
এই হলো অবস্থা,
কোনো স্যালাইন ম্যালাইন করে নাই।
না।
দেখা যাক কি হয়। তোয়াক্কল।